নমস্কার আমি দীপান্বিতা কথামালা বর্ণিকা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই আশা করি আপনারা সবাই ভালো আছেন আজ আমি আপনাদের পাঠ করে শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি গল্প আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর গল্প কেমন লাগলো তা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না তাহলে চলুন শুরু করি আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা রঙ্কিনী দেবী খড়গ জীবনে অনেক জিনিস ঘটে যাহার কোনো যুক্তিসঙ্গত কারণ খুঁজিয়া পাওয়া যায় না তাহাকে আমরা অতিপ্রাকৃত বলিয়া অভিহিত করি জানি না হয়তো খুঁজিতে জানিলে তাহাদেরও সহজ ও সম্পূর্ণ স্বাভাবিক কারণ বাহির করা যায় মানুষের বিচার বুদ্ধি ও অভিজ্ঞতালব্ধ কারণগুলি ছাড়া অন্য কারণ হয়তো তাদের থাকিতে পারে ইহা লইয়া তর্ক উঠাইব না শুধু এইটুকুই বলিব সেরূপ কারণ যদিও থাকে আমাদের মতো সাধারণ মানুষের দ্বারা তাহার আবিষ্কার হওয়া সম্ভব নয় বলিয়াই তাহাদিগকে অতি প্রাকৃত বলা হয় আমার জীবনে একবার এরূপ একটি ঘটনা ঘটিয়াছিল যাহার যুক্তিযুক্ত কারণ তখন বা আজ কোনোদিনই খুঁজিয়া পাই নাই পাঠকদের কাছে তাই সেটি বর্ণনা করিয়াই আমি খালাস তাহারা যদি সে রহস্যের কোন স্বাভাবিক সমাধান নির্দেশ করিতে পারেন যথেষ্ট আনন্দ লাভ করিব ঘটনাটা কয়েক বছর কথা মানভূম জেলার এবার আগেকার চেরো নামক গ্রামের মাইনর স্কুলে তখন মাস্টারি করি প্রসঙ্গক্রমে বলিয়া রাখি গ্রামের প্রাকৃতিক দৃশ্য এমনতর যে এখানে কিছুদিন বসবাস করিলে বাংলাদেশের এক সমতল ভূমির কোনো পল্লী আর চোখে ভালো লাগে না একটি অনুচ্চ পাহাড়ে ঢালু সানুদেশ ভাবে সারা গ্রামের বাড়িগুলি অবস্থিত সর্বশেষ সারির বাড়িগুলির খিড়কি দরজা খুলিলেই দেখা যায় পাহাড়ের উপরকার শাল মহুয়া কুটছি বিল্লিক্ষের পাথলা জঙ্গল একটা সুবৃহৎ বটগাছ ও তাহার তলায় বাঁধানো বেদি, ছোট বড় শিলাখণ্ড ও ভেলা কাটার ঝোপ আমি যখন প্রথম ও গ্রামে গেলাম তখন একদিন পাহাড়ের মাথায় বেড়াইতে উঠিয়া এক শালবনের মধ্যে একটি পাথরের ভাঙা মন্দির দেখতে পাইলাম সঙ্গে ছিল আমার দুটি ওপরের ক্লাসের ছাত্র তাহারা মানভূমবাসী বাঙালি একটা কথা চেরোগ্রামে বেশিরভাগ অধিবাসী মাদ্রাজি যদিও তাহারা বেশ বাংলা বলিতে পারে অনেকে বাংলা আচার ব্যবহারও অবলম্বন করিয়াছে কি করিয়া জেলার মাঝখানে এতগুলো অধিবাসী আসিয়া বসবাস করিল তাহার ইতিহাস আমি বলিতে না মন্দিরটি কালো পাথরের এবং অদ্ভুত গঠনের অনেকটা যেন চাঁচড়া রাজবাড়ির দশ মহাবিদ্যার মন্দিরের মতো ধরনটা এ অঞ্চলে এরূপ গঠনের মন্দির আমার চোখে পড়ে নাই তাছাড়া মন্দিরটি সম্পূর্ণ ও দক্ষিণের দেওয়ালের পাথরের চাই কিয়দংশ ধসিয়া পড়িয়াছে দরজা নাই শুধু আছে পাথরের চৌকাঠ মন্দিরের মধ্যে ও চারপাশে বন তুলসির ঘন জঙ্গল সান্ধ্য আকাশের পটভূমিতে সেই পাথরের বিগ্রহহীন ভাঙা মন্দির আমার মনে কেমন এক অনুভূতির সঞ্চার করিল আশ্চর্যের বিষয় অনুভূতিটা ভয়ের ভাঙা মন্দির দেখিয়া মনে ভয় কেন হইল এ কথা তারপর বাড়ি ফিরিয়া অবাক হইয়া ভাবিয়াছি তবুও অগ্রসর হইয়া যাইতেছিলাম মন্দিরটা ভালো করিয়া দেখিতে একজন ছাত্র বাধা দিয়া বলিল যাবেন না স্যার ওদিকে কেন জায়গাটা ভালো না সাপের ভয় আছে সন্ধ্যাবেলা তাছাড়া অমঙ্গলের ভয় ওদিকে কেউ যায় না ওটা কি মন্দির ওটা রংকিনী দেবীর মন্দির স্যার কিন্তু আমাদের গায়ের বুড়ো লোকেরাও কোনোদিন ওখানে পুজো হতে দেখিনি মূর্তিও নেই ভূকাল ওই রকম জঙ্গল পড়ে আছে আমাদের বাপ ঠাকুর দাদার আমলেরও আগে থেকে চলুন স্যার নামি ছেলে দুটো যেন একটু বেশি তাড়াতাড়ি করিতে লাগিল নামিবার জন্য রঙ্কিনী দেবী বা তাহার মন্দির সম্বন্ধে দু একজন বৃদ্ধ লোককে ইহার পর প্রশ্ন করিয়াছিলাম কিন্তু আশ্চর্যের বিষয় লক্ষ্য করিয়াছি তাহারা কথাটা এড়াইয়া যাইতে চায় যেন আমার মনে হইয়াছে রঙ্কিনী দেবী সংক্রান্ত কথাবার্তা বলিতেও তাহারা ভয় পায় আমিও আর সে বিষয়ে কাহাকেও কিছু জিজ্ঞাসা করা ছেড়ে দিলাম খানে কাটিয়া গেল স্কুলে ছেলে কম কাজকর্ম খুব হালকা অবসর সময় এই গ্রামে ও গ্রামে বেড়াইয়া এ অঞ্চলের প্রাচীন পট পুঁথি ঘট ইত্যাদি সংগ্রহ করিতে লাগিলাম আমার আছে নতুন জায়গায় আসিয়া বাতিকটা গেল চেরোগ্রাম হইতে মাইল পাঁচ ছয় দূরে জয়চন্ডী পাহাড় এখানে খাড়া উঁচু একটা অদ্ভুত গঠনের পাহাড়ের মাথায় জয়চন্ডী ঠাকুরের মন্দির আছে পৌষ মাসে বড় মেলা বসে বিএনআর লাইনের একটা ছোট সেকশনও আছে এখানে এই পাহাড়ের কাছে একটি ক্ষুদ্র বস্তিতে কয়েক ঘর মানভূম প্রবাসী উড়িয়া ব্রাহ্মণের বাস ইহাদের মধ্যে চন্দ্রমোহন পান্ডা নামে একজন বৃদ্ধ ব্রাহ্মণের সঙ্গে আমার খুব আলাপ হইয়া গেল তিনি বাঁকা বাঁকা মানভূমে বাংলায় আমার সঙ্গে অনেক রকমের গল্প করিতেন পট পুঁথি ঘর সংগ্রহের অবকাশে আমি জয়চণ্ডীতলা গ্রামের চন্দ্রমোহন পাণ্ডার নিকট বসিয়া তাহার মুখে এদেশের কথা শুনিতাম চন্দ্রপান্ডা ডাকঘরের পোস্টমাস্টার এদেশে প্রচলিত কত রকম আজগুবি ধরনের সাপের ভূতের ডাকাতের ও বাঘের বিশেষ করিয়া বাঘের কারণ বাঘের উপদ্রব এখানে খুব বেশি গল্প যে বৃদ্ধ চন্দ্রপাণ্ডার মুখে শুনিয়াছি এবং এই সব গল্প শুনিবার লোভে কত আষাঢ়ের ঘন বর্ষার দিনে বৃদ্ধ পোস্টমাস্টারের বাড়িতে গিয়া যে হানা দিয়েছি তাহার হিসেব দিতে পারিব না এই সব অরণ্য অঞ্চল সভ্য জগতের কেন্দ্র হইতে দূরে অবস্থিত এখানকার জীবনযাত্রাও একটু স্বতন্ত্র ধরনের যতই অদ্ভুত ধরনের গল্প হোক জয়চন্ডী পাহাড়ের ছায়ায় শালবন বেষ্টিত ক্ষুদ্র গ্রামে বসিয়া বৃদ্ধ চন্দ্রপাণ্ডার বাঁকা বাঁকা মানভূমের বাংলায় সেগুলি শুনিবার সময় মনে হইত এদেশে অপরূপ ঘটিবে ইহার বিচিত্র কলিকাতার বালিগঞ্জের কথা তো ইহা নয় কথায় কথায় চন্দ্রপাণ্ডা একদিন বলিলেন চেরো পাহাড়ে অঙ্কিরি দেবীর মন্দির দেখেছেন আমি একটু আশ্চর্য হইয়া বৃদ্ধের মুখের দিকে চাহিলাম রঙ্কিনী দেবী সম্বন্ধে এ পর্যন্ত আমি আর কোন কথা কাহারও মুখে শুনি নাই সেদিন সন্ধ্যায় আমার ছাত্রটির নিকট যাহা সামান্য কিছু শুনিয়াছিলাম তাহা ছাড়া বলিলাম মন্দির দেখেছি কিন্তু রঙ্কিনী দেবীর কথা জানবার জন্যে যাকেই জিজ্ঞাসা করেছি সেই চুপ করে গিয়েছে কিংবা অন্য কথা পেরেছে এর কারণ কিছু বলবেন চন্দ্রপাণ্ডা বলিলেন রংকিনী দেবীর নামে সবাই ভয় খায় কেন বলুন তো মানভূম জেলায় আগে অসভ্য বুনো জাত বাস করত তাদের দেবতা উনি ইদানিং হিন্দুরা এসে যখন বাস করলে উনি হিন্দুদেরও ঠাকুর হয়ে গেলেন তখন তাদের মধ্যে কেউ মন্দির করে দিলে কিন্তু রঙিনী দেবী হিন্দু দেবদেবীর মতো নয় অসভ্য বন্য জাতির ঠাকুর আগে ওই মন্দিরে নরবলি হতো ষাট বছর আগেও রঙিনীর মন্দিরে নরবলি হয়েছে অনেকে বিশ্বাস করে রঙ্কিনী দেবী অসন্তুষ্ট হলে রক্ষা নেই অপমৃত্যু আর অমঙ্গল আসবে তাহলে এরকম অনেকবার হয়েছে নাকি একটা প্রবাদ আছে এই অঞ্চলে দেশে মরক হবার আগে রঙ্কিনী দেবীর হাতের খাড়া রক্ত মাখা দেখা যেত আমি যখন প্রথমে দেশে আসি সে চল্লিশ বছর আগের কথা তখন প্রাচীন লোকদের মুখে কথা শুনেছিলাম রঙ্কিনী দেবীর বিদ্রোহ দেখেছিলেন মন্দিরে না আমি এসে পর্যন্ত ওই ভাঙা মন্দিরই দেখছি এখান থেকে কারা বিগ্রহ নিয়ে যায় অন্য কোনো দেশে রঙ্কিনী দেবীর এসব কথা আমি শুনতাম ওই মন্দিরে সেবাইত বংশের এক বৃদ্ধের মুখে ওর বাড়ি ছিল ওই চেরগ্রামে আমি প্রথম যখন এদেশে আসি তখন তার বাড়ি অনেকবার গিয়েছি দেবীর খাঁড়া রক্তমাখা হওয়ার কথাও তারই মুখে শুনি এখন তাদের বংশে আর কেউ নেই তারপর চেরগ্রামেও আর বহুদিন চাইনি বয়স হয়েছে বড় বেশি কোথাও বেরোইনি বিগ্রহের মূর্তি কি শুনেছিলাম কালী মূর্তি আগে নাকি হাতে নরমুণ্ড সত্যিকার থাকত আমলে কত নরবলি হয়েছে তার লেখা জোখানি এখনো মন্দিরের পেছনে জঙ্গলের মধ্যে একটা ঢিবি আছে খুঁড়লে নরমুণ্ড পাওয়া যায় সাধে এদেশের লোক ভয় পায় শুনিয়া সন্ধ্যার পরে জয়চণ্ডীতলা হইতে ফিরিবার পথে আমারই গা ছমছম করিতে লাগিল আরো বছর দুই সুখ দুঃখে কাটিল জায়গাটা আমার এত ভালো লাগিয়াছিল যে হয়তো সেখানে আরো অনেকদিন থাকিয়া যাইতাম কিন্তু স্কুল লইয়াই বাঙালিদের সঙ্গে মাদ্রাজিদের বিবাদ বাঁধিল মাদ্রাজিরা স্কুলের জন্য বেশি টাকা করি দিত তাহারা দাবি করিতে লাগিল কমিটিতে তাহাদের লোক বেশি থাকবে ইংরাজির মাস্টার একজন মাদ্রাজি রাখতেই হইবে ইত্যাদি আমি ইংরাজি পড়াইতাম মাঝে হইতে আমার চাকুরি রাখা দায় হইয়া উঠিল এই সময় আমাদের দেশে একটি হাই স্কুল হইয়াছিল পূর্বে একবার তাহারা আমাকে লইয়া যাইতে চাইয়াছিল ম্যালেরিয়ার ভয় যাইতে চাহি নাই এখন বেগতিক বুঝিয়া দেশে চিঠি লিখিলাম কিন্তু শেষ পর্যন্ত এসব কারণে চেরোগ্রামের মাস্টারই আমায় ছাড়িতে হয় নাই কিসের জন্য ছাড়িয়া দিলাম পরে সে কথা বলিব এই সময় একদিন চন্দ্রপাণ্ডা চেরোগ্রামে কি কার্য উপলক্ষে আসিবেন আমি তাহাকে অনুরোধ করিলাম আমার বাসায় একটু চা খাইতে হইবে তাহার গরুর গাড়ি সমেত তাহাকে গ্রেফতার করিয়া বাসা বাড়িতে আনিলাম বৃদ্ধ ইতিপূর্বে কখনো আমার বাসায় আসেন নাই বাড়িতে ঢুকিয়াই চারিদিকে চাহিয়া বিস্ময়ের সুরে বলিলেন এই বাড়িতে থাকেন আপনি বলিলাম আগে হ্যাঁ ছোট গা বাড়ি তো পাওয়া যায় না আগে স্কুলের একটা ঘরে থাকতাম বছরখানেক স্কুলের সেক্রেটারি রঘুনাথন এটা ঠিক করে দিয়েছেন পুরনো আমলের পাথরের গাঁথুনির বাড়ি বেশ বড় বড় তিনটে কামরা একদিকে একটা সরু যাতায়াতের বারান্দা জবরদস্ত গরম যেন খিলজিদের আমলের দুর্গ কি জেলখানা হাজার ভূমিকম্পেও এ বাড়ির একটু চুনবালি খসাইতে পারিবে না বৃদ্ধ বসিয়া আবার বাড়িটার চারিদিকে চাহিয়া দেখিতে লাগিলেন ভাবিলাম বাড়িটার গরম তাহার ভালো লাগিয়াছে বলিলাম সেকেলের গরম খুব টনকো আগাগোড়া পাথরের চন্দ্রপান্ডা বলিলেন না জন্যে নয় আমি এই বাড়িতে প্রায় বছর আগে যথেষ্ট যাতায়াত করতাম এই রঙ্গিনী দেবীর সেবাইত বংশের ওদের বংশে এখন আর কেউ নেই আপনি এ বাড়িতে আছেন তা জানতাম না তা বেশ বেশ অনেক দিন পরে বাড়িটাতে ঢুকলাম কি না আমার বড় অদ্ভুত লাগছে তখন বয়স ছিল ত্রিশ আর এখন হলো প্রায় ষাট তারপর অন্যান্য কথা আসিয়া পড়িল চা পান করিয়া বৃদ্ধ গরুর গাড়িতে উঠিয়া গেলেন আরো বছর খানে কাটিয়াছে দেশের স্কুলের চাকরির আশ্বাস পাইলেও আমি এখনো যাই নাই কারণ এখানকার মাগানি মাদ্রাজির সমস্যা একরূপ মিটিয়া আসিয়াছে আপাতত আমার চাকুরিটা বজায় রহিল বলিয়াই তো মনে হয় চৈত্র মাসের শেষ পাঁচ ছয় ক্রোশ দূরবর্তী এক গ্রামে আমারই এক ছাত্রের বাড়িতে অন্নপূর্ণা পূজার নিমন্ত্রণ রক্ষা করিতে গিয়াছিলাম মধ্যে রবিবার পড়াতে শনিবার গরুর গাড়ি করিয়া রওনা হই রবিবার ও সোমবার থাকিয়া মঙ্গলবার দুপুরের দিকে বাসায় আসিয়া পৌঁছিলাম বলা আবশ্যক বাসায় আমি একাই থাকি স্কুলের চাকর রাখো হরি আমার রাধে এই কয়দিন স্কুলের ছুটি ছিল রাখো হরিকে আমি সঙ্গে লইয়া গিয়াছিলাম বাহিরের দরজার তালা খুলিয়াই রাখো হরি বলিয়া উঠিল এ বাবু এ কিসের রক্ত দেখুন প্রায় চমকিয়া উঠিলাম তাই বটে বাহিরের দরজার চৌকাটের ঠিক ভেতর দিক হইতেই রক্তের ধারা উঠান বাহিয়া যেন চলিয়াছে একটানা ধারা নয় ফোটা ফোটা রক্তের একটা অবিচ্ছিন্ন শাড়ি একেবারে টাটকা রক্ত এই মাত্র সদ্য যেন কাহারো মুন্ডু কাটিয়া লইয়া যাওয়া হইয়াছে আমি তো অবাক কিসের রক্তের ধারায়ে কোথা হইতেই বা আসিল আজ দুই দিন তো বাসা বন্ধ ছিল বাড়ির ভেতরের উঠানে রক্তের দাগ আসে কোথা হইতে তাহার উপর সদ্য তাজা রক্ত অবশ্য কুকুর বিড়াল ও ইঁদুরের কথা মনে পড়িল এক্ষেত্রে পড়াই স্বাভাবিক চাকরকে বলিলাম দেখ তোরে রক্তটা কোন দিকে যাচ্ছে এই সেই বড় হুড়ো বিড়ালটার কাজ রক্তের ধারাটা গিয়েছে দেখা গেল সিঁড়ির নিচে চোর কুঠুরির দিকে ছোট্ট ঘর ভীষণ অন্ধকার এবং যত রাজ্যের ভাঙা চোরা পুরনো মালে ভর্তি বলিয়া আমি কোনোদিনও চোরকুঠুরি খুলি নাই চোর কুঠুরির দরজা পার হইয়া বন্ধ ঘরের মধ্যে রক্তের ধারাটার গতি দেখিয়া ব্যাপার কিছু বুঝিতে পারিলাম না কতকাল ধরিয়া ঘরটা বাহির হইতে তালা বন্ধ যদি বিড়ালের ব্যাপারই হয় বিড়াল ঢুকিতেও তো ছিদ্রপথ দরকার হয় কুঠুরের তালা লোহার শিকের চার দিয়ে খোলা হইল আলো জ্বালিয়া দেখা গেল ঘরটার পুরনো ভাঙা তোবড়ানো টিনের বাক্স পুরনো ছেঁড়া গদি খাটের পায়া মরচে ধরা সরকি ভাঙা টিন সাবল প্রভৃতিতে ঠাসা বোঝাই ঘরের মেঝেতে সোজা রক্তের দাগ এক কোণের দিকে গিয়াছে রাখহরি খুঁজিতে খুঁজিতে হঠাৎ চিৎকার করিয়া বলিয়া উঠিল এ কি বাবু এতে কি করে এমন ধারা রক্ত লাগলো তারপর সে কি একটা জিনিস হাতে তুলিয়া ধরিয়া বলিল দেখুন কাণ্ডটা বাবু জিনিসটা হাতে লইয়া সে বাহিরে আসিতে তাহার হাতের দিকে চাহিয়া আমি চমকিয়া উঠিলাম একখানা মরিচ ধরা হাতলবিহীন ভাঙা খাড়া বা রামদা আগার দিকটা চওড়া ও বাঁকানো বড় চওড়া ফলাটা তাজা রক্তে টকটকে রাঙা একটু রক্ত নয় আগা গোড়া রক্ত মাখানো মনে হয় যেন হইতে করিয়া রক্ত পড়িবে সেই মুহূর্তে একসঙ্গে আমার অনেক কথা মনে হইল দুই বছর পূর্বে চন্দ্রপাণ্ডার মুখে শোনা সেই গল্প রঙ্কিনী দেবীর সেবাইত বংশের ভদ্রাসন বাড়িয়েটা পুরনো জিনিসের গুদাম এই চোরা কুঠুরিতে রঙ্কিনী দেবীর হাতের খাড়াখানা তাহারাই হয়তো আগে খাড়া রক্তমাখা হওয়ার আমার মাথা উঠিল কোথায় ভাবিতে প্রবাদ পারিতাম যদি সময় পাইতাম সন্দেহ করিবার কিন্তু তাহা পাই নাই পরদিন সন্ধ্যার সময় চেরো গ্রামে প্রথম কলেরা রোগীর খবর পাওয়া গেল তিন দিনের মধ্যে রোগ ছড়াইয়া মড়ক দেখা দিল প্রথমে চেরো তারপর পাশের গ্রাম কাজরা ক্রমে জয়চণ্ডীতলা পর্যন্ত মড়ক বিস্তৃত হইল লোক মরিয়া ধুলধাবার হইতে লাগিল চেরো গ্রামের মাদ্রাজি বংশ প্রায় কাবার হইবার জোগাড় হইল মড়কের জন্যে স্কুল বন্ধ হইয়া গেল আমি দেশে পলাইয়া আসিলাম তারপর আর কখনো চেরোতে যাই নাই গ্রীষ্মের বন্ধের পূর্বেই দেশের স্কুলের চাকুরিটা পাইয়াছিলাম সেই হইতে রঙ্কিনী দেবীকে মনে মনে ভক্তি করি তিনি অমঙ্গলের পূর্বাভাস দিয়া সকলকে সতর্ক করিয়া দেন মাত্র মূর্খ জনগণ তাহাকেই অমঙ্গলের কারণ ভাবিয়া ভুল বোঝে ধন্যবাদ আপনারা শুনলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প রমকিনী দেবীর ঘর্ব গল্পটি আপনাদের কেমন লাগলো তা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে আর আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন দেখা হবে পরের ভিডিওতে নতুন একটি গল্প নিয়ে আপনারা সবাই ভালো থাকবেন ধন্যবাদ